জানেন তো, দুনিয়াতে এমনি এমনি কোনো কিছু হয় না। সব ক্রিয়ার যেমন প্রতিক্রিয়া থাকে, তেমনই কোনো ব্যাপারের প্রতিক্রিয়া তখনই দেখা যায় যখন ক্রিয়া হয়। কেউ চুরি করেছে তার পেছনে কোনো না কোনো কারণ আছে, কেউ ডাকাতি করেছে তার পেছনেও কোনো না কোনো রিজন আছে। প্রতিটা কাজ যেটা মানুষ করে তা করার পেছনে কোনো না কোনো কারণ থাকে। এখন কথা হলো সে কারণটা কতটা সঠিক, কতটা যৌক্তিক, এটা নির্ভর করছে দৃষ্টিভঙ্গির উপর বা ন্যায় অন্যায়ের ওপর, আপনার উপর। আজকের টপিকটা তেমন নয়, ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে মুভির প্লট সাজানো হয়েছে। মুভির যে মেইন সাবজেক্ট সেটা আমাদের প্রতিটা গ্রামগঞ্জের একটা প্রবলেম। বর্তমানে এই সমস্যা এতটা ছড়িয়ে পড়েছে যে মুভির কাহিনী দেখার সময় আপনার মনে হবে এটা আপনার আশেপাশের কারো না কারোর সঙ্গে মিলে যাবে। আমাদের সমাজকে দেওয়ার জন্য একটা সঠিক মেসেজ এই মুভি। প্রবলেমটাকে এন্টারটেইনের মাঝে সুন্দর করে ফুটে তুলতে বেশ এফোর্ট দিয়েছে ডিরেক্টর। কথা বলছিলাম 2025-এর black comedy drama Malayalam movie Avihitham এর ব্যাপারে। কি মনে হচ্ছে কাহিনী কোথাও দেখেছেন আগে? জি দেখেছেন, অবশ্যই দেখেছেন। দেখে থাকলে আবারও দেখুন, শেষের কথাগুলোর জন্য দেখুন। যাক, গ্রামের উঁচু জাতের মহাদেব নামে এক মুরব্বীর পরিবার, যার দুইটা ছেলে, বড় ছেলে মুকুন্দান, ছোট ছেলে মুরালি। কাঠ মিস্ত্রির কাজ করে কন্ট্রাক্টে বিভিন্ন মন্দির বা বাড়িঘরের কাজের ক্ষেত্রে মহাদেবান তার দুই ছেলে আর অন্যান্য লোকদের নিয়ে গ্রাম থেকে প্রয়োজন পড়লে দূরে গিয়ে কাজ করে, সেটা কাজের উপর ডিপেন্ড করে। তেমনই এক মন্দিরের কন্ট্রাক্টে কাজে গেছে বাড়ি থেকে একটু দূরে। বাড়িতে থাকে তার বড় ছেলে মুকুন্দানের বউ আর মুকুন্দানের মা। এখন গ্রামে থাকে না কিছু লোকজন, কাজ বাজ নেই, শুধু শুধু ঘুরে বেড়ায় আর মানুষের খবর নিয়ে বেড়ায়। তেমনই এক লোক হলো এই প্রকাশ। একদিন সে মদ খেয়ে রাতের বেলায় বাড়ি যেতে মহাদেবানের বাসার সাইড দিয়ে যাচ্ছিল। সেখানে জঙ্গলের মাঝে একটা ছেলে মেয়েকে দেখে লুতুপুতু করতে। যেহেতু বাড়িটা মহাদেবানের, মুকুন্দানের বউ একাই থাকে, সন্দেহের তীর তার দিকে যায়। ব্যাপারটা পরের দিন সে মহাদেবানের বন্ধু গ্রামের দর্জি বেনুকে বলে দেয়। বেনু প্রথমে বিশ্বাস করে না, বাট কথা যেহেতু মুকুন্দনের বউ নির্মলাকে নিয়ে উঠেছে, নির্মলাকে সবাই খুব ভালোবাসে কারণ সে খুব ভালো একটা মেয়ে। তাকে নিয়ে একটা কথা উঠেছে, এটা তো খুব সিরিয়াস একটা ব্যাপার। সন্দেহ দূর করতে প্রকাশ দর্জিকে নিয়ে আবার রাতের বেলা সেম জায়গাতে যায়। নির্মলার রুমের লাইট অন অফ হওয়ার একটু পর এখানে একটা মেয়ে আসে, ওই রাতের বেলার আলো যেটুকুতে দেখা যায়। তারপর প্রাচীর টপকে একটা ছেলে আসে, যেহেতু সে সামন থেকে এসেছিল, কাছ থেকে তাকে দেখা যায়, চিনতে পারে। ছেলেটার নাম বিনোদ, তাদের গ্রামেরই। ওই চাল ডাল মরিচ এটা সেটা ভাঙার মেশিন আছে তার। সে গিয়ে তার মেশিনে চাল ভাঙাভাঙি খেলে কিছুক্ষণ পর চলে যায়। দর্জি মেয়েকে সাইড থেকে দেখে বলে, শিওর এটা মুকুন্দনের বউ নির্মলা। কিভাবে শিওর হলো সে? কারণ গ্রামের সব মেয়ে মহিলাদের সাইজ সে জানে, সবকিছু তার নজরে আছে। রাতে দেখেছে, পরের দিন এটা নিয়ে আলোচনা হয়েছে, তারপর আর সে মাথায় রাখে না। কিন্তু আছে না আটেংলা, সে বারবার দর্জিকে আলগায় দেয়। দর্জি ফোন করে মহাদেবানের ছোট ছেলে মুরলীকে সবকিছু বলে দেয় যে এই এই ঘটেছে তোর ভাবির সঙ্গে। তাকে বলল কারণ সে নাকি এই বংশের সব থেকে চালাক বা একটু বুঝমান ছেলে। মুরলী আবার তার বাবাকে বলে দেয় তার ভাবি এই এই করেছে। মুরব্বী মুরলীকে গ্রামে পাঠায় তদারকি করার জন্য যে ঘটনা সঠিক কিনা। মুরলী গ্রামে এসে তার বন্ধুর সঙ্গে সোজা দর্জির কাছে আসে। তার ভাবির ব্যাপারে কেউ কিছু বললো আর হলো এমনটা তো না। দর্জি বলে সে গ্রামের সব মহিলাদের মুখ ছাড়া বাকি সবকিছু দেখে বলে দিতে পারবে মানুষটা কে। তারপরেও তার সন্দেহ দূর করতে আজ রাতে নিজের চোখে দেখতে বলে। রাত অবধি মুরলী টেইলার্সের অপেক্ষা করে, তারপর সময় মতো তার বন্ধুকে নিয়ে যায়। তারা সবকিছু বলে দিয়েছিল ছেলে মেয়ে কখন আসবে আর কোথায় বসতে হবে। তাদের দুজনকে সঙ্গে নেয়নি, কারণ এখানে কি মুভি চলছে নাকি যে সবাইকে আসতে হবে।
যাক, সময় মতো জাস্ট মেয়ে সেখানে আসে, ছেলে আসে না। মেয়ে ছেলেটার অপেক্ষা করতে করতে চলে যায়। রাতে কি হলো জানতে পরের দিন সকাল সকাল দুই হাটকুড়া মুরালির কাছে আসে। মুরালি বলে মেয়ে এসেছিল, বিনোদ আসেনি। তারা কথা বলছে। মুরালির ভাবি মানে নির্মলা তার শাশুড়িকে বলছে, মরিচ কই আম্মা, আমি ভাঙতে যাব বিনোদের মিলে। এরা কথা শুনতে পেয়ে মাথায় নাই আর তাকে ফলো করতে থাকে। কাহিনীর এত দূর এসে নির্মলাকে দেখানো হয়। নির্মলা খুব চঞ্চল আর মিশুক একটা মেয়ে, যে সবার সঙ্গে মিশে কথা বলে, আর এমন মেয়েদের উপর উপর দেখলে একটু যে কেউ উল্টো পাল্টায় ভাববে। যাক, ফলো করতে করতে তারা মিল অব্দি আসে। বিনোদ মরিচ ভেঙে নির্মলাকে দিয়ে তার সঙ্গে কথা বলছে, মাথা থেকে কি যেন একটা ফেলে দেয়। তারা কি বলতে পারে এই চিকুনগুনিয়ে ঠোঁট নাড়ানো দেখে বলে সে নাকি বলল কাল রাতে আসনি কেন? বিনোদ বলছে আজ আসবো, খেলা হবে। এইসব দেখে আর শুনে মুরালি কনফার্ম হয় তার ভাবির সম্পর্ক বিনোদের সঙ্গে আছে, শিওর। সে ফোন করে তার বাবাকে বলে ঘটনা কনফার্ম। এতদিন তার ভাইকে কিছু জানানো হয়নি, কারণ সে কষ্ট পাবে, সে একটু কম বোঝে। এখন যেহেতু খবর পাক্কা, তাই মুরব্বী তাকে সবকিছু বলে দেয়। শুনিয়ে অবভিয়াসলি তার খারাপ লাগে। পরে মুরব্বী দুই ভাইকে তার ভাই মানে মুরালির চাচার সঙ্গে বসতে বাড়িতে পাঠিয়ে দেয়। কি করা লাগবে না করা লাগবে তার চাচার সঙ্গে যেন বোঝে, সে এখানে থাকবে, কাজ বাজ সারবে। পরের দিন মুকুন্দ বাসায় এলে নির্মলা খুব খুশি হয়, তাদের একটা মেয়ে সন্তানও আছে। কিন্তু মুকুন্দের মুড অফ। নির্মলার জন্য সে আগেই শাড়ি কিনেছিল, নির্মলা সেটা দেখতে পেয়ে খুব খুশি, কিন্তু মুকুন্দ খুশি না। নির্মলা কিছু বুঝতে পারছে না কি হয়েছে। দুই ভাই তার চাচার সঙ্গে বসে কি করা যায় এই ঘটনার জন্য। তাদের এক চাচাতো ভাই আছে মহেশ, যে খুব রকচটা, জাতের অহংকার করে, নিজে যে একটা পুরুষ তার একটা বরত্ব দেখায়। তার ছোট বোন জব না কলেজের জন্য পড়ে, এটা তাকে তার পছন্দ না, এই জন্য তাকে কথা শোনার সুযোগ পেলেই, মানে পুরুষ শাসিত চিন্তা ভাবনা তারা আর কি। তার বউ গীতা, অমন মানুষের বউ কেমন হবে বুঝতে তো পারছেন, অপমান সহ্য করা, মার খাওয়া, তার কথা মতো চলা, এসব এমন মহিলাদের জন্য কমন। যাক, ওভাবে হয়তো সংসার করছে। তিন ভাই চাচা ভাতিজারা মিলে প্ল্যান করছে কিভাবে কি করবে। মহেশের কথা ছেলেকে ধরবে, ইচ্ছে মতো কেলাবে। চাচা বলে এতে মান সম্মান বেশি যাবে। মুরালি যেহেতু বুঝমান ছেলে, চাচা তাকে দায়িত্ব দেয় প্ল্যান করার জন্য। দুই দিন পর এই প্ল্যান অনুযায়ী বাস্তবতার কাজ করা হবে। মুকুন্দ চাচার বাড়ি থেকে এসে দেখে তার বউ তার আনা শাড়ি পরে একদম পিটপাট হয়ে আছে। দেখতে কঠিন লাগছে, কিন্তু বোধহয় মুখ ভার। এত সেজেগুজে কই যাওয়া হচ্ছে জানতে চাইলে নির্মলা বলে চাল ভাঙাতে মিলে যাব। শুনে মুকুন্দের জ্বলে ওঠে। বউয়ের সঙ্গে বাজে ব্যবহার করে যে এত সেজে গুজে যেতে হবে কেন, হ্যাঁ গ্রামের ভিতরে তো থাকো। বেশ কথা শোনায়। মুকুন্দের মা নির্মলার পক্ষ নিয়ে কথা বলে যে তোরা তো সারা বছর বাইরে থাকিস, বাড়িতে এলে বন্ধুদের নিয়ে বসে পড়িস, আমরা কি করব? উপায় না পেলে তো সেজে গুজে গ্রামে ঘুরতে হবে না। নির্মলা তো রাগ করে চলে যায়। মুকুন্দ সেই চাল নিয়ে যায় ভাঙাতে। মুকুন্দকে দেখে বিনোদ নর্মালি জিগাই, তুমি কবে এলে ভাই, কবে আবার যাবে, ভাবি এলো না যে, এসব জিজ্ঞেস করছে। মুকুন্দ শুধু জিজ্ঞাই সে কি প্রায় আসে? বিনোদ বলে হ্যাঁ, সবসময় তো আসে। ব্যাস এতটুকুতেই সে বুঝে যায় তাদের মাঝে শিওর সম্পর্ক আছে। রেগে মেগে চাচার কাছে এসে বলে তাড়াতাড়ি প্ল্যান বানাতে। পরের দিন সবাই মিলে বসে পড়ে প্ল্যান বানাতে। দুই দিন ভেবে মুরালি প্ল্যান বানিয়েছে, সেগুলো সবাইকে বোঝাতে বসে পড়ে। কি প্ল্যান মুরালি সবাইকে বলছে। তো মুকুন্দ তার বউয়ের সঙ্গে আজ শেষ রাত কাটাবে।
ভাবি ইশারা করবে তার কাছে যাওয়ার জন্য, কিন্তু মুকুন্দকে যাওয়া যাবে না ওদিকে। পরের দিন কাজের কথা বলে বাড়ি থেকে বের হয়ে যাবে, 2 দিন পর আসার কথা বলে সেও বাড়ি থেকে বের হয়ে যাবে কাজের কথা বলে। মহেশও বাড়িতে গিয়ে বলবে আজ রাতে তাদের ফিরতে লেট হবে, তারা যেন গেট লাগিয়ে ঘুমায়। দর্জি আর প্রকাশ পানির ট্যাঙ্কে উঠে থাকবে, যেন মুকুন্দ আর মুরালি সিগন্যাল দিলে তারা লোকজন নিয়ে সেখানে যেতে পারে। তার মানে মুকুন্দ আর মুরালি যাবে শিকার করতে। চাচা আর মহেশ নিচে অপেক্ষা করবে, লোকজনকে নিয়ে আসবে দর্জির সিগন্যালের জন্য। তারা সিগন্যাল দিলে এরা গ্রামের লোকজন নিয়ে ওখানে যাবে আর হাতে নাতে ধরবে, এমন প্ল্যান, একদম পাক্কা প্ল্যান। সবার খুব পছন্দ হয়েছে তার প্ল্যান। ঠিক আছে, প্ল্যান যেহেতু হয়েছে তাহলে মাঠে নামা যাক। তো প্ল্যান মতো রাতে যে যার জায়গার মতো সেট হয়ে যায়। এরা অপেক্ষা করতে থাকে শিকার শিকারিনীর জন্য। সময় মতো এপার থেকে মেয়ে আগে আসে, তার একটু পর প্রাচীর টপকে আসে বিনোদ। পুরো পরিবেশ হয়ে যায় টান টান। মুভির কাহিনী আমি শর্ট করে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, একটু নতুন এক্সপেরিমেন্ট হিসেবে আর কি। রোমানার চ্যানেলে যেহেতু ভিডিওটা আপনারা দেখেছেন, বাকি আমি না জেনে তো বানিয়েছি, তাই একটু কাহিনীটা শর্ট করে বলছি। যদি আপনারা ফুল মুভিটা দেখেন তাহলে বেশি মজা পাবেন। কাহিনী যেমন, সবার অ্যাক্টিং তেমন, আর টপিকটা কেমন সেন্সিটিভ তা তো বুঝতেই পারছেন। প্রতিটা অ্যাক্টর যেভাবে এক্সপ্রেস করেছে সিচুয়েশন দেখার মতো। ফুল মুভিটা আমাদের অ্যাপ সিনে রিভিউ, যেটা প্লে স্টোরে রয়েছে, সার্চ করলেই পাবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করলে ইনস্টল করে দেখতে পারবেন ভিতরে গিয়ে, ঠিক আছে, বা নাম দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। তো মুভির টপিকে ফিরি। তো বিনোদ চিপাই এসে টুনটুনির সঙ্গে লেগে পড়ে। এটা দেখে মুকুন্দের পাতা নড়ে, ছেলের উঠছে রাগ, গিয়ে ধরবে হাতে নাতে। মুরালি তাকে থামায়, ভাই ছাই ঢালিস না বাড়া ভাতে। বিনোদ তার পাখিরে নিয়ে বাথরুমের ভিতরে ঢোকে। এরা ফিস ফিস করে গিয়ে বাহির থেকে দরজাটা দেয় লাগিয়ে। সিগন্যালের জন্য বারান্দার লাইট অন করে দেয়, যেটা দেখতে পেয়ে দর্জি নিচ থেকে সিগন্যাল দেয়, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। দর্জি প্রকাশ চাচা মহেশ রওনা দেয়। যেহেতু তারা একটু দূরে, আসতে সময় লাগে, এরা অপেক্ষা করতে থাকে। ওরা লোকজনকে খবর টবর দিয়ে তারপর আসবে। অনেকটা সময় যাওয়ার পরও যখন বিনোদ বের হচ্ছে না, মুরালি বলে, হারামি এত সময় নিচ্ছে কেন, মনে হচ্ছে খুব স্ট্যামিনার। হবে তো, সান্ডা তেল মাখে যে দাদা রোজ দুই বেলা। যাক, কিছুক্ষণ পর মহেশ চাচারা আসে, বাকিদের খবর দেওয়া হয়েছে, একটু পর আসছে। মহেশ লাইট অন করে ডাক দেয়, হে বিনোদ চল, তোর খেল খতম। এগুলা কথা বাড়ে, বেচারা কোন অবস্থায় আছে না আছে, লুডুর দানটা একটু উঠতে দে না। মহেশ চিল্লাতে থাকে, অনেক খেলেছিস বেটা লুকোচুরি, এবার তোর টাইম শেষ। বিনোদ ভিতর থেকে চিল্লায়, মহেশ পাগলামি করিস না, খুলে দে। মহেশ আরও পাট নেই, বেটা তোর স্বাগতম জানানোর জন্য এখানে সবাই আছে, আরও আসছে খাড়া। বিনোদ খুব চেষ্টা করে দরজা খোলার, কিন্তু মুরালি মহেশ ধরে রেখে তাকে থামায়। মহেশের চাপা থামছে না, শালা মান সম্মান রাখলি না পরিবারের, তোকে তো আজ খবর করে ছাড়বো, জুতার মালা দিয়ে ঘোরাবো, এটা সেটা লেসপিতে অনেক কিছু। মুকুন্দ রেগে যায়, হারাম গাদা, আর জায়গা পেলি না বিমান উল্টানোর, আমার বাড়িতে এসে আমার চিল্লাপাল্লা শুনে মুকুন্দের মা উঠে আসে, কি হয়েছে, কে ওখানে, কি হচ্ছে? মুকুন্দ আর মুরালিকে দেখে আন্টি অবাক, তোরা এখানে, তোরা এখানে কেন, তোরা না কাজে গেছিস? মুকুন্দ গিয়ে যায়, মা তোমার বলতে পারে না, কি করে বলবে নিজের বউয়ের কথা? চাচা সাহস দেয়, বল মুকুন্দ বল, ভাবি সবকিছু খুলে বল, কি হচ্ছে এখানে? মুকুন্দ বলে, মা নির্মলা আর বিনোদের চক্কল চলছিল, ওলা ভিতরে। মুরালি বলে, এই জন্যই তো আমরা এসেছি হয়তো হাতে নাতে ধরতে। দর্জিও তাই বলে। সবে প্রকাশ বলে, হুম তাই। আন্টি বলে, তো তুই বলছিস নির্মলা বাথরুমে? জি। আচ্ছা, তাহলে ভিতরে বাচ্চার সঙ্গে যে শুয়ে আছে সে কি তোর মা? মুভির ধামাকা। এরা হা, কেউ কিছু বোঝার আগে নির্মলা বের হয়ে আসে। কি হয়েছে এখানে? এরা যেন আকাশ থেকে পড়লো, এটা কি হলো? নির্মলা এখানে, তাহলে ভিতরে কে? প্রকাশ দর্জিকে ধরে, দর্জি তোর সাইজ বে সাইজ হয়ে গেল বে, খবর আছে আজ তোর। দর্জি বলে, আমি কি একা? এর পিছিয়ে তো তোরও হাত রয়েছে। গ্রামের যে মাথা মুরব্বীদের ডাকা হয়েছিল তারা সবাই এসে পড়ে। কই কি হয়েছে দেখি? সবাই মুখ তাকাতাকি করছে। আরে ভাই ভিতরে কি আছে, দরজাটা খোলো। মুরালি ফ্রেন্ড গিয়ে দরজা খোলে। সবার অ্যাটেনশন সেদিকে। ক্যামেরা জুম করে রেখেছে বাথরুমের গেটে। ঘামা গায়ে এলোমেলো চুল ঠিক করতে করতে কামলা খেটে বের হয় বিনোদ। মেয়ে আর বের হয় না। মহেশ বলে, আরে চন্দ্রমুখী, চাঁদ মুখটা একটু দেখাও, বের হও সোনা, আমাদের একটু ধন্য করো, দেখি তোমার চাঁদ মুখটা। মুভির বেস্ট পার্ট, সবার অধীর আগ্রহ, না জানি কে। ধীরে ধীরে হলে হলে মধ্যম মধ্যম সরকতে হুয়ে আড়ালের ভিতর থেকে বের হয় টিয়া, মাথার কাপড় সব ফালাই দিয়ে লেও ঠেলা। দিদি আর কেউ না, মহেশের বউ গীতা। গীতা, তুই মারলি বংশের মুখে এমন কালো ফিতা? মহেশের মুখ দেখার মতো। আহা, একটু আগে সে কিভাবে পাট নিল, এখন তার মুখে কোনো কথা নেই, সে যেন বোবা হয়ে গেছে। বেটা কিছু তো বল, লাড্ডু ফুটা। ছেলে খুব রেগে যায়, বউকে মারতে যাবে, বকাঝকা করতে থাকে। যেই মুকুন্দ বলে, মহেশ শান্ত হ, কথা বলি আমরা। মহেশ রেগে যায়, ও তোর বউ হলে কোর্ট বিচার আচার, আর এখন আমার বউ তো এখন কথা না। মুরালি কিছু বলতে মহেশ তার উপরও রেগে যায়, ও নিজের ভাবির বেলায় প্ল্যান আর আমার বেলায় জ্ঞান। মুরালি ইশারা করে, এই চুপ থাক চুপ থাক, কারণ ভাবি তো এসব জানে না। মহেশ সবকিছু বলে দেয় নির্মলাকে যে ভাবি তারা তোমাকে সন্দেহ করে হাতে নাতে ধরার প্ল্যান করে এখানে এসেছে, আর এই সব কিছুর মূল হলো ওই দর্জি, যে ছায়া দেখে পরিচয় বলে দেয়, আর সবার উপরে রয়েছে তার বড় বাবা, মানে মুকুন্দের বাবা। মহেশের বাবা রেগে যায়, আবার তোর বউ ধরা পড়েছে, তার জন্য তুই সবাইকে কথা শোনাচ্ছিস কেন, চুপ থাক। গ্রামের পুলিশ আন্টি গীতাকে বলে, এসব কি বেটি, তোর লজ্জা করলো না, মান সম্মানের ভয় করি না একবারও? গীতা বলে, আচ্ছা তাহলে আমার কথা বলার অধিকার আছে, আমি তো ভেবেছি আমার কথাই বলতে দিবেন না। তো শুনুন একটু, লজ্জা সম্মানের কথা আপনারা বলছেন, আপনাদের মুখে এসব কথা মানায়? আপনারা সবাই দেখতে এসেছেন এখানে কি হচ্ছে, আপনাদের কি সম্মান আছে? যা দেখতে এসেছেন দেখাচ্ছি বলে যেই বিনোদকে ভ্যাকসিন দিতে যাবে, মহেশের বাবা থামায়, বেটি অনেক হয়েছে থাম। গীতা ইমোশনাল হয়ে যায়, বাবা আর কত থামাবেন, আপনারা এতক্ষণ এই লোকটার লাফালাফি দেখলেন, চুপচাপ তার কথা শুনলেন, এবার একটু আমার কথা শুনুন। বাবা মা আদর করে খুব যত্নে বড় করে ভরসা করে ওই লোকটার হাতে তুলে দিয়েছিল। মহেশ তুমি সত্যি করে বলো তো, বিয়ের পর থেকে আজ অবধি কখনো কখনো তুমি আমার সঙ্গে ভালো করে কথা বলেছো? কখনো শান্ত হয়ে জিজ্ঞেস করেছো আমি ঠিক আছি কিনা, আমার কোনো প্রবলেম আছে কিনা? আমি তো একটা মেয়ে, আমার এখানে তুমি তো সব থেকে কাছের, কার কাছে যাবো আমার সমস্যা নিয়ে? অন্য বাড়ির সব মহিলারা অ্যাটলিস্ট নিজের পছন্দ মতো টিভি সিরিয়ালটা দেখতে পারে, আমাকে সেটাও দেখতে দেয় না। বাবার বাড়ি যেতে দেয় না, সে না ঘুমালে ঘুমাতে দেয় না, আমার মতামতের পরোয়া করে না, কখনো আমার কষ্ট বোঝা বা কষ্টের কথা শোনার চেষ্টা করে না। তো বলুন আমি ওই মানুষটার সঙ্গে কি জন্য থাকবো?
শুধু মান সম্মানের জন্য? কান্না করে আর বলে, আটা ভাঙানোর জন্য মিলে গিয়ে বিনোদের সঙ্গে কথা বলতে বলতে একটা ভালো সম্পর্ক হয়। ও সবসময় আমাকে সাপোর্ট করে, আমার কথা শোনে, আমাকে বোঝে, আমার কেয়ার করে। তাহলে আমি তার সঙ্গে থাকবো না তো কি ওনার সঙ্গে থাকবো? বলুন আপনারা। শ্বশুরকে বলে, বাবা আমি এর সঙ্গে থাকতে চাই, আমাকে যেতে দিন প্লিজ। তার কথা যেহেতু যুক্তি আর সাহস আছে, মাসের বাবা যেতে বলে। মেয়ে যখন নিজেই চাইছে, এখানে তাদের কি করার বলে তাদের ছেড়ে দেয়। বিনোদ যাচ্ছে, এর মাঝে ধাম করে থাপ্পড়ের আওয়াজ। কি হলো? মুরালি গাল ধরে আছে, মানে তার মা লাগিয়েছে। যা তোর বাপকে গিয়ে জিগা তোরা তার সন্তান কিনা। নির্মলা খুব কষ্ট পেয়েছে, সে কান্না করছে। আন্টি বুঝাই, বেটি তুই আছিস তো এই পরিবার আছে, তুই না থাকলে কবে এই পরিবার নষ্ট হয়ে যেত। তোর ব্যাপারে এরা কেন, ওপর থেকে ফেরেশতারা এসেও যদি কিছু বলতো আমি বিশ্বাস করতাম না, কষ্ট পাস না। মুকুন্দকে দেখিয়ে বলে, ঠাঁটিয়ে ওকে একটা চড় মার, যেন বুঝতে পারে বউয়ের সঙ্গে কথা বলাটা কতটা জরুরি। নির্মলার কষ্ট লাগছে যে তার ব্যাপারে সন্দেহ করে তার হাজব্যান্ড তার সঙ্গে এতদিন চুপচাপ ছিল, ঝগড়া করেছে, রাগ করেছে। একবার তো তাকে বলতে পারতো, জিজ্ঞেস করতে পারতো। ব্যাস সেও একটা মেরে দেয়। আন্টি তাকে নিয়ে ভিতরে যায়। বিনোদ যেতে লাগে, দর্জি আবার থামায়, গীতা পায়জামা ছেড়ে যাচ্ছ কেন, নিয়ে যাও এটা। গীতা বলে, এটা আমার না। প্রকাশ বলে, দর্জি তোমার বয়স হয়েছে, একটা সাইজও তুমি ঠিকমতো বলতে পারো না, হ্যাঁ তুমি কিসের পালে দর্জি, চলো তোমায় আর সাইজ করবে তোমার বউ। বিনোদ প্রাচীর টপকে সবার সামনে তার ভালোবাসার মানুষকে পার করে নিয়ে যায়। আর ছোট্ট এই মুভিটা আমাদের অনেক কিছু শিখিয়ে কাহিনী এখানেই শেষ করে দেয়। মুভিটা এত ছোট করার পেছনে কারণ হলো আপনারা অনেকেই এক্সপ্লেন ভিডিও অলরেডি দেখেছেন, আর যদি দেখে না থাকেন তাহলে মূল কাহিনীটা তো বুঝেছেন। কাহিনীটা আপনাদের সঙ্গে শেয়ার করার মূল কারণ হলো এর পেছনে শিক্ষামূলক কথাগুলো তুলে ধরা। তো মুভি থেকে যে যে ব্যাপারগুলো আপনারা মাথায় রাখবেন সেটা হলো, প্রথমত আমরা মানুষরা সেরা জীব, আমরা যে সমাজে বসবাস করি এটার নিয়ম কানুন আছে বলে সমাজবদ্ধতা আমরা স্বীকার করি, বাট এই সমাজেরই সেরা জীবদের মাঝেই এমন কিছু মানুষ থাকে যাদের কোনো কাজ কারো পছন্দ না, না তারা সমাজের কাজে আসে না পরিবারের। প্রতিটা পরিবারে সমাজে এমন মানুষ অবশ্যই আশেপাশে পাবেন যার কথা শুনলেই আপনার মেজাজ খারাপ হবে, যে কাছে এলেই আপনার গায়ে রাগ উঠবে, যাকে দেখলেই আপনার মনে হবে এই এসেছে কোনো না কোনো আকাম করবে। এর কথা ওকে বলা, ঝগড়া লাগিয়ে দেওয়া, নিজের পাছায় গু রেখে অন্যের পাছায় আঙুল দেওয়া, কার বউ কি করলো, কার মেয়ে কার সঙ্গে কি করছে, কার জমি কে মেরে খাচ্ছে, কে কার নামে কি বললো, সব খবর তার কাছে থাকে। থাকে গ্রামে, খবর জানে বাইরের দেশে এখন কোন ঋতু চলছে, থাকে মাটিতে, অথচ খবর জানে চাঁদের বুড়ি কিভাবে পাট কাটছে। আবার সমাজে বা আপনার আশেপাশে এমন কিছু মানুষ পাবেন যারা আপনার উন্নতি বা খুশি দেখলেই তাদের মাথা খারাপ হয়, আপনি উপরে উঠছেন, নিচ থেকে তারা যেন আপনার পায়জামা ধরে টানছে। একটা মেয়ে চঞ্চল, মিশুক, মুখ ভাঙা, সবার সঙ্গে ইজিতে কথা বলে, খুব সহজে মিশে যায়, এমন মেয়েকে সমাজের ওই মানুষগুলোই বাজে বানিয়ে দেয়, সবার চোখে খারাপ বানিয়ে দেয়। আরে ভাই, তার স্বভাব সবার সঙ্গে মেশা, সবার সঙ্গে কথা বলার, এটা ন্যাচারালি হচ্ছে। পরিবেশ পাল্টে গেলে সেও এমনি পাল্টে যাবে। সবার সঙ্গে ইজিতে মিশলো, সবার সঙ্গে হেসে হেসে কথা বললো, মানে কি সে সবার সঙ্গে শুয়ে বেড়ালো? তার কথা বলা, তার মেশাতে যদি কেউ খারাপ মনে করে, সেটাকে বাজে ইশারা মনে করে, তাতে সমস্যাটা তো সেই মানুষটার। এখানে মেয়েটা তো সরল সোজা, তার তো দোষ আমি দেখছি না। সেম ব্যাপার ছেলেদেরও, অথচ ওই ছেলে বা মেয়ে জানেই না সে সমাজে সবার চোখে খারাপ বা বাজে হয়ে আছে। আমি যখন কথাগুলো বলছি আপনার মাথায় কারো না কারো ছবি ভেসে উঠেছে, কি ঠিক আছে না?
এবার আসুন পয়েন্টে। আমার মতো আপনারও সেম প্রশ্ন যে মানুষ সেরা জীব, আমাদের সমাজ ব্যবস্থাও ভালো, তাহলে এই মানুষগুলো কেন এমন? এমন মানুষগুলো আমাদের আশেপাশে কেন থাকে? থাকে কারণ থাকার দরকার আছে তো তাদের। এই মানুষগুলোই তো আপনাকে মনে করিয়ে দেয় আপনি কে, কি করছেন। এই মানুষগুলো মূলত সতর্ক বার্তার মতো। বিভিন্ন জায়গায় দেখেন না ডেঞ্জারাস লেখা থাকে, তারা সেই ডেঞ্জারাস বোর্ডের মতো। তাদের কথা মানলে বিপদ, আবার তাকে দেখে চাইলে আপনি সাবধানও হতে পারবেন। আমি মনে করি এই মানুষগুলো ধানের মাঝে যে পাতান থাকে তার মতো। আপনি যদি মনে করেন আপনি ধান, তো পানির নিচে চলে যান, আপনার দাম আছে। যারা পাতান তারা এমনি ভেসে চলে যাবে। মরা চালের ভাত কালো হয় বলে আমরা খেতে বসে সেগুলো ফেলে দিই। এই মানুষগুলো তেমন নয়, বরং এই মানুষগুলো আছে বলেই সমাজে ভালো মন্দের তফাৎ হচ্ছে। আপনি বিচার করতে পারছেন কে কেমন। সো করণীয় হলো ইগনোর করুন, শিক্ষা নিন, সাবধান হন। আমি যেমনটা মনে করলাম তেমনটা মনে করে চলুন, তারা এমনি শোধরাবে। যদি না শোধরায় তাদের কষ্ট আপনি নিজের চোখে উপলব্ধি করতে পারবেন। Just wait. দ্বিতীয় যে ব্যাপারটা মাথায় রাখতে হবে সেটা হলো কারণ বুঝে মাসালা দেওয়া। আমি শুরুতে বলেছিলাম প্রতিটা মানুষের প্রতিটা কাজ, সেটা পাদ মেরে লুঙ্গি ছেঁড়া থেকে বসে বসে হাঁস মুরগির মিলন দেখা অবধি প্রতিটা মুভমেন্টের একটা রিজন থাকে। এখানে তেমন একটা কাজ হয়েছে, সেটা হলো পরকীয়া। আমাদের সমাজের সব থেকে ট্রেন্ডিং টপিক, ট্রেন্ডিং নিউজ। যারা এই কাজ করছে তাদের করার পেছনেও রিজন আছে, সেই রিজনটা আমি পরে বলছি। এখন আমরা যারা ধরা পড়া ছেলে মেয়েকে নিয়ে নাক ছিটকাই, তাদের মান সম্মান নিয়ে বুঝাই, এটা সেটা বলি, এর পেছনের কারণ কি? এর পেছনের কারণ হলো সে যে এই কাজ করেছে এটা ভুল, অন্যায়। আমাদের মাইন্ড আগে থেকেই জানে এটা ভুল, বা আমাদের মাইন্ড অন্যের কিছু দেখলে মজা পায়, আর নিজে মজা পেতে হলে অন্যকে ভুল প্রমাণ করা ছাড়া তো হয় না। হয়তো তাই এখন যে করেছে তার করার পেছনের কারণ আমরা ভাবি না, আর না ভাবার প্রয়োজন মনে করি। এবার আসি যে করলো তার করার পেছনে কারণটা কি। তার অনেক কারণ থাকতে পারে। প্রথমত কিছু মানুষের নেশাই এটা করা, কিছু মহিলা নিরুপায় তাই করে, আবার কোনো মেয়ে হাজব্যান্ড বা পার্টনারের মাঝে যে যে কমতি দেখে সেটা অন্য কারো মাঝে পায় তাই করে। হাজব্যান্ডের মাঝে বা পার্টনারের মাঝে যে কমতি তার পেছনেও একটা কারণ আছে। তাহলে মোট কথা কি দাঁড়ালো? প্রতিটা কাজ, মুভমেন্ট, এমনকি চিন্তা ভাবনার পেছনেও কোনো না কোনো রিজন থাকে, কারণ অবশ্যই থাকে। এখন কথা হলো যার কারণ যতটা নৈতিক, যৌক্তিক, সঠিক, যথার্থ, ন্যায়সঙ্গত হবে তার সেই কাজটাকে সঠিক মানা হবে, ঠিক আছে না? তো মাথায় রাখবেন যে কোনো সমস্যার সমাধানে আগে কারণ খুঁজে বের করতে হবে যে এটার পেছনে কারণ কি, তাহলেই সেই সমস্যার সমাধান হবে। পরকীয়া কখনো সঠিক কাজ নয়, নৈতিক কোনো ব্যাপার নয়, কিন্তু যে হারে এই সমস্যা বেড়েছে তাতে কারণ খুঁজে সেখানে মালিশ না করা অবধি এই সমস্যার সমাধান হবে না। আমরা সবাই হা হুতাশ করছি সমস্যা বেড়ে গেছে, কিন্তু কেউ চিন্তা করি না বাড়ার পেছনে কারণটা কি। এই কাজটা তো সঠিক নয়, কিন্তু কিছু কিছু মানুষের কাছে এটা করার পেছনে সঠিক কারণ আছে, সাইকোলজি তো আছে। সবাই মনে করে মেয়ের সঙ্গে ছেলে ধরা পড়েছে তার মানে এখানে মেয়ের ক্যারেক্টার খারাপ, ছেলে তো চাইবেই আসবেই, মেয়ে কেন রাজি হলো? আরে কি আজব চিন্তাধারা। পরকীয়া এই সমস্যার পুরো দোষ ছেলেদের, কোনোভাবেই এখানে কোনো মেয়ে দায়ী নয়, কখনো না। 500 থেকে 1000টা মেয়ের মাঝে একটা মেয়ে এমন পেলেও পেতে পারেন যার স্বভাব খারাপ, তার পেছনে কোনো না কোনো যৌক্তিক কারণ আছে আমার ধারণা। কিন্তু ছেলেদের মাঝে 1000 জনের মাঝে এমন একটা ছেলে পাবেন যে এমন না।
আপনাকে যে যাই বলুক, যে যাই বোঝাক, আপনি ছেলে হলে সাবধান হন, পরিবর্তন হন। মেয়ে সহজে গলছে তার মানে যে তার ক্যারেক্টার খারাপ এমন নয়, আপনি তাকে গলাচ্ছেন। নিজের পেছনে তাকান। মেয়ে হলে সাবধান হন ছেলের থেকে, আপনার দুর্বলতা যেন তার হাতিয়ার না হয়। খুব ছোট ছোট কোনো কারণে যেন কাছের মানুষটার প্রতি অভিযোগ তৈরি না হয়। যখন আপনার কাছের মানুষের প্রতি অভিযোগ তৈরি হবে তখনই থার্ড পার্সন কাউকে আপনার ভালো লাগার চান্স থাকবে। আর ছেলেদেরও মাথায় রাখতে হবে, ছোট ছোট অভিযোগ থেকে বিশাল আকার ধারণ করে, তারপরেই সেটা ব্লাস্ট হয়। তৃতীয় যে পয়েন্টটা আপনার মাথায় রাখতে হবে সেটা হলো কথা বলা, আলোচনা করা। মানুষের ব্রেন কিভাবে কাজ করে আমরা সবাই হয়তো জানি না। আমাদের ব্রেন দুইভাবে অ্যাটেনশন দেয়। এক, আপনি আগে থেকেই কিছু ভাবছেন, তখন কেউ আপনাকে কিছু বলল, আপনার অ্যাটেনশন সঙ্গে সঙ্গে সেদিকে যাবে না। যেমন আপনি কোনো একটা ব্যাপার নিয়ে অনেক চিন্তা করছেন, কেউ আপনাকে ডাকলো, আপনি সঙ্গে সঙ্গে তার দিকে অ্যাটেনশন দেন না, পরে আবার জিজ্ঞেস করেন, ও কি কি যেন বললে আবার বলো দেখি। আরেকটা হলো কেউ আপনাকে কিছু বলবে, এটা ব্রেন আগে থেকেই জানে, তাই সে অ্যাটেনশন দিয়েই আছে। যেমন কেউ আপনাকে বলে, এ শোন তো, তোর সঙ্গে একটা কথা আছে, আপনার অ্যাটেনশন আগেই চলে গেছে। তো এই যে দ্বিতীয় অবস্থায় যখন মাইন্ড নিজের কোনো কষ্টের বা সুখের খবর শোনে, সে সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করতে চায়, সঙ্গে সঙ্গে তাকে নিয়ে গভীরভাবে ভাবতে চায়। আর এখানে এসে হয়ে যায় ঝামেলা। এখানে আপনি যত তাড়াতাড়ি রিয়্যাক্ট করবেন তত আপনার সিদ্ধান্তে ভুল হবে। তাহলে কি করতে হবে? ব্রেনকে বোঝাবেন, ঠিক আছে পরে করছি, পরে দেখছি বলে একটু সময় নেবেন, জায়গা পাল্টাবেন, নতুন কোনো মানুষের সঙ্গে নতুন কোনো টপিকে কথা বলবেন, তারপর একটু আগে যে কষ্টের বা খুশির খবর শুনলেন সেটা নিয়ে ভাবুন, দেখবেন সিদ্ধান্তে ভুল হবে না, কাজটা বুদ্ধিমানের মতো হবে। এখন যখন আপনি সময় পেলেন, ব্রেন বুঝলো পরে রিয়্যাক্ট করবে, তো এখন কাজ হলো সেই খবরটা যদি কষ্টের হয় কোনো মানুষকে কেন্দ্র করে, তাহলে আপনার উচিত তার সঙ্গে কথা বলুন। যদি ব্যাপারটা বউকে সন্দেহ করা নিয়ে হয় তাহলে তো আপনাকে আরও অ্যাক্টিভ থাকতে হবে। কেউ বলল আর ব্রেনকে সঙ্গে সঙ্গে সেটা নিয়ে ভাবার সময় দিয়ে একেবারে আপনি রিয়্যাক্ট করে ফেললেন, তাহলে হবে না। বউ মানে আপনার সব থেকে কাছের মানুষ, কথা বলুন তার সঙ্গে। সে ধোকা দিলে কতদিন লুকাবে? হাতে নাতে এভাবে ধরার প্ল্যান কেন করতে যাবেন? তার সঙ্গে কথা না বলে ঘটা করে কিছু করতে যাবেন? যদি এমনটা না হয়, যদি সত্য না হয়, তখন মুখটা কিভাবে দেখাবেন তাকে? অধিকাংশ সংসার তো এই জন্যই ভেঙে যাচ্ছে যে মেয়ে ছেলেকে খুব সন্দেহ করে, আবার ছেলে মেয়েকে অতিরিক্ত সন্দেহ করে। সন্দেহ হতেই পারে, কেউ কিছু বলতেই পারে, সেটা নিয়ে কথা বলুন পার্টনারের সঙ্গে, দেখবেন সহজভাবে সমাধান হবে। কথায় আছে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন, বাস তখন রিয়াক্ট করেন। পৃথিবীর বড় বড় সমস্যার সমাধান হয়েছে আলোচনাতে। ইসলামে স্পষ্ট করে বলা আছে মশওয়ারা করতে, পরামর্শ, আলোচনা, এটা ভালো দিক। এখন বলতে পারেন ছেলে মানুষের কাজই তো কাজ করা, জীবিকার তাগিদে ছুটে বেড়ানো, এর সুযোগ নিয়ে বউ যদি কিছু করে তাহলে ছেলে মানুষ কই যাবে? বলতেই পারেন, বাট ব্যাপারটা এমন না, আপনি জাস্ট জীবিকার তাগিদেই যে তাকে সময় দিচ্ছেন না এমনটা কখনো না। খুব ভালো করে রুমে লাইট অফ করে বসে একটু ভেবে দেখেন, আপনার কাজ আর আপনার বউয়ের কাজের মাঝে তফাৎ নজরে পড়বে। আজ বকবক করলে আরও অনেকগুলো বলা যাবে, আপনারা আবার বোর হয়ে যাবেন। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। শেষের কথাগুলো সিনেমোটিভ চ্যানেলে শর্ট আকারে পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে কাজে লাগাতে পারেন। উপরে যদি হকারি করে থাকে সেটা নিয়ে সিরিয়াস হওয়ার দরকার নেই। ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক, অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন, চাইলে সেখানে গিয়ে ফলো মলো দিয়ে আসতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।